Dainik Shiksha Khabar.
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটা ভিডিওতে। তো আজ আমি আপনার সামনে যে বিজ্ঞপ্তিটি নিয়েছি সেটি হচ্ছে প্রকাশ করেছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা। তো বিষয় হচ্ছে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে দ্বাদশ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের অনলাইন টিসি, বোর্ড পরিবর্তন বিটিসি, বিষয়, বিভাগ, গ্রুপ, শিফট, ভার্সন, ছবি পরিবর্তন ও ভর্তি বাতিল প্রসঙ্গে। অর্থাৎ ঢাকা বোর্ডের অধীনে যে সমস্ত কলেজ রয়েছে, তো যারা ইন্টার সেকেন্ড ইয়ার অর্থাৎ দ্বাদশ শ্রেণীতে বর্তমানে অধ্যয়নরত আছে, তো তারা কিন্তু চাইলে বর্তমানে অনলাইনে টিসির মাধ্যমে প্রতিষ্ঠান পরিবর্তন করতে পারবে, এক কলেজ থেকে আরেক কলেজে যেতে পারবে। এছাড়া বোর্ড পরিবর্তন করতে পারবে, যেটাকে বিটিসি বলা হয়। তাছাড়া সে যে কোনো বিষয় অথবা গ্রুপ চেঞ্জ করতে পারবে, ভার্সন, শিফট, ছবিও পরিবর্তন করতে পারবে, চাইলে ভর্তিও বাতিল করতে পারবে। তো চলুন আমরা বিজ্ঞপ্তিটি একটু দেখে নিই। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে দ্বাদশ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের অনলাইন টিসি, বোর্ড পরিবর্তন বিটিসি, বিষয়, বিভাগ, গ্রুপ, শিফট, ভার্সন, ছবি পরিবর্তন ও ভর্তি বাতিল কার্যক্রম আগামী বাইশ আট দুই হাজার চব্বিশ থেকে পনেরো নয় দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত চলবে। অর্থাৎ বাইশে আগস্ট থেকে অলরেডি আবেদন শুরু হয়েছে, তো পনেরো সেপ্টেম্বর পর্যন্ত আবেদন চলবে। তো এখানে উল্লেখ্য যে অনলাইন কার্যক্রমের জন্য শিক্ষার্থীদের বোর্ডে যোগাযোগের কোনো প্রয়োজন নেই, কারণ এই কাজগুলো অবশ্যই অনলাইনে করতে হবে। তো অনলাইন টিসি বা বোর্ড পরিবর্তনের জন্য ফি হচ্ছে সাতশত টাকা, প্রতি বিষয় পরিবর্তনের জন্য ফি হচ্ছে দুইশত টাকা, বিভাগ অথবা গ্রুপ পরিবর্তন আটশো টাকা, ভর্তি বাতিল ছয়শত টাকা, আর শিফট ভার্সন, ছবি পরিবর্তন বা চতুর্থ বিষয় বাতিল করতে কোনো ফি লাগবে না। তো এই কাজগুলো অনলাইনে টিসি যেটা, সেটা অনলাইনে আবেদন করতে হবে শিক্ষার্থীকে। আবেদন করার পর প্রথমত সে যে প্রতিষ্ঠানে যাবে এবং সে যে প্রতিষ্ঠান থেকে টিসি নেবে সেই দুইটা প্রতিষ্ঠানে যোগাযোগ করতে হবে, তারপর অনলাইনের মাধ্যমে টাকা জমা দিতে পারবে। আর বিষয় অথবা গ্রুপ বা শিফট, ভার্সন, ছবি ইত্যাদি পরিবর্তনের জন্য স্ব স্ব কলেজ থেকে যোগাযোগ করে সেটা করতে হবে। সেক্ষেত্রে অবশ্যই অনলাইনের যে ফিটা সেটা পরিশোধ করতে হবে। তো যারা বর্তমানে ইন্টার সেকেন্ড ইয়ারে আছেন, যা ভর্তি বা ভর্তি বাতিল করতে চান বা বিষয়, গ্রুপ ইত্যাদি পরিবর্তন করতে চান বা টিসি নিতে চান, তারা অবশ্যই নির্ধারিত তারিখ তারিখের মধ্যে বাইশ তারিখ বাইশ আট চব্বিশ থেকে পনেরো নয় চব্বিশ তারিখের মধ্যে এগুলো কমপ্লিট করে থাকবেন। তো আরও কোনো কিছু জানা থাকলে আপনারা অবশ্যই মধ্যে কমেন্ট বক্সে জানাবেন। তো সকলে ভালো থাকবেন, আর শিক্ষা সংক্রান্ত সকল আপডেট পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।